আসসালামু আলাইকুম, Shahazada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? ঈদ আর মাত্র দুই মাস দশ পনেরো দিন হয়তো বাকি আছে। এখনও গরু কিনে আপনি মোটা তাজা করে ঈদের আগে একটা লাভ বের করতে পারবেন ইনশাল্লাহ। আপনি চেষ্টা করলেই এটা পারবেন। এখনও অনেকে গরু কিনছে এবং দুই মাস লালন পালনের চিন্তা ভাবনা করে কিনছে, কিন্তু এই লালন পালনটা যদি আপনি বৈজ্ঞানিক উপায়ে এবং সহজভাবে আপনি করেন তাহলে অবশ্যই দুই মাসের মধ্যে ভালো হৃষ্টপুষ্ট হবে এবং ভালো একটা লাভ আপনি করতে পারবেন। ভিউয়ার্স, অনেকের ধারণা বিশ দিনে বা এক মাসে গরুর মোটা তাজা হয় না, বা দুই মাসে হয় না, আড়াই মাসে হয় না। অনেকে এই জিনিসটা ধারণা করে এবং বিভিন্ন কমেন্টস করে, হয়তো অনেকেই করে, আমারও করে, যে যে হাওয়ার মেশিন কিনে গরু ইয়া করেন, একদিনে মোটা তাজা করেন, অথবা দুই দিনে কিভাবে করা যায় এটা চিন্তা ভাবনা করেন। আসলে তারা এখনও বোকার রাজ্যে বাস করে। তারা এখনও বোঝে না যে পৃথিবী কত আগে গেছে। আগের সেই দিন নাই যে একটা গৃহস্থ একটা বাছুর বা একটা গরু দুই বছর তিন বছর পালন করার পরে তারপরে এক লাখ এক লাখ বিশ এরকম বিক্রি করে। হ্যাঁ, কারণ তারা তো আর ওই দানাদার খাদ্য, ভিটামিন, তা মিনারেল এগুলা খাওয়ায় না। তারা শুধু ভুসি, বড়জোর ভুসি, খ্যার ঘাসের উপরে নির্ভরশীল। এই খ্যার ঘাস খাওয়ায় কিন্তু গরু আশানুরূপভাবে মোটা তাজা হয় না, তাই তাদের সময়টা অনেক বেশি লাগে এবং সেরকম গ্রোথ একটা হয় না। কিন্তু যারা এসব কমেন্ট করেন তারা একটু মানে আমার মনে হয় তারা গৃহস্থ বা খামারি না, তারা আমার মতো একজন ডাক্তার, যেখানে আমি মেডিসিন সব বলে দেই, নিজের গরু নিজে চিকিৎসা করবেন, কেন ডাক্তার ডাকবেন, এই কথাটা আমি বলে দেখে হয়তো আমার উপরে খেপে এই ধরনের কমেন্ট করে, কোনো সমস্যা নাই। তা আমি যতটুকু জানি আমার বাংলাদেশের কৃষক কুল, গৃহস্থ এবং ছোট খামারিদের সেটু জানাতে চাই, যারা তারা গরুর লালন পালন করে লাভবান হয় এবং প্রতি বছর কিছু নতুন উদ্যোক্তা বের হয়, কোরবানি পরপরই শুরু হয়। এখন চাকরি টাকরি পাওয়া অনেক টাফ ব্যাপার, তাই তারা চিন্তা ভাবনা করে গরু খামার টামার করার। এখন তারা, আমি বলবো আপনারা সঠিক জ্ঞানটি আগে অর্জন করবেন, ট্রেনিং নেবেন, কি দানাদার খাদ্য খাওয়াতে হবে, ভিটামিন মিনারেল এগুলা কী খাওয়াতে হবে, কি ভ্যাকসিন করতে হবে, ভ্যাকসিন কীভাবে করতে হবে এবং গরুর রোগ কত রকমের রোগ আছে এটা আপনারা জানবেন। কোনো আপনাকে যে ইয়া পাশ করতে হবে, ভেটেরিনারি চিকিৎসক হিসাবে যে পাশ করতে হবে তা না। আপনি বিভিন্ন জিনিসভাবে জানার চেষ্টা করেন, করে একটা নোট করেন যে এই রোগের জন্য এই মেডিসিন, এই রোগের জন্য এই মেডিসিন। আমার ভিডিও আছে, আরও অনেক লোকের ভিডিও আছে, আপনি সার্চ করলেই পাবেন। যেমন লাম্পি স্কিন ডিজিজ, যদি যেটি লাম্পি স্কিন ডিজিজ যদি আপনি সার্চ দেন দেখবেন অনেকের ভিডিও চলে আসবে, সাথে সাথে আমারটাও আসতে পারে। এইভাবে বিভিন্ন রোগের ভিডিওগুলো আপনি দেখে দেখে এগুলা আপনি নোট করেন, আস্তে আস্তে আপনি জ্ঞান অর্জন করেন। যখন মনে করবেন না আপনি মোটামুটি সব জানেন, একজন ডাক্তার ডাকার প্রয়োজন নাই, তখন আপনি একটা খামার করেন, দেখবেন আপনি লাভবান হবেন। এবং আমি বলতে চাই, যদি আপনি দেড় মাস, এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, ঊর্ধ্বে তিন মাস মোটা তাজা প্রজেক্ট যদি আপনি না করতে পারেন, গরু লাভ করতে না পারেন, তাহলে আপনি গরু খামার করে মোটা তাজা প্রজেক্টে গিয়ে আপনার লাভ নাই। আপনাকে গরুটা বের করতে হবে ঊর্ধ্বে তিন মাস, দুই মাসেও করে কেউ, আড়াই মাসেও করে, দেড় মাসেও করে, এক মাসেও করে। আর এক মাসে যে গরুটা আপনি মোটা তাজা করবেন সেটা তিন মাসের গরু মোটা তাজার মতো না। এক মাসে করবেন যে আপনি হয়তো একটা গরু কিনছেন ধরেন ষাট হাজার টাকা দিয়ে, এক মাসে ওর খরচ করলেন পাঁচ সাত হাজার টাকা, বিক্রি করলেন আশি হাজার টাকা। এইভাবে করা যায়, মনে করেন পাঁচ সাত হাজার টাকা, দশ হাজার টাকা আপনি চলে আসবে। আর তিন মাসের প্রজেক্টে যে গরুটা করবেন সেটা মনে করেন আপনার লাভ একটু বেশি পরিমাণে আসবে, কারণ গরুটা সময় পাবে, মোটা তাজা একটু সময়, তিন মাস সময় পাবে, আপনি গরুটার স্বাস্থ্য আরও ভালো হবে, দামটাও ভালো পাবেন। তবে আপনাকে আবার একটু লক্ষ্য রাখতে হবে কখন আপনি মোটা তাজা করলে কখন দাম ভালো পাবেন, এই জিনিসটা মাথায় রেখে আপনি গরু কেনা এবং বেচা চিন্তা ভাবনা করবেন যে এই টাইমে কিনবেন, এই টাইমে বিক্রি করবেন। যেমন বর্ষাকালে গরু আপনি কম দামে পাওয়া যায়, কিন্তু বর্ষাকালে আপনার কিন্তু খাবারেরও একটু সংকট থাকে ঘাসের, সেটা দিক চিন্তা করে আপনি গরু লালন পালন করবেন। আর যদি অজ্ঞভাবে লালন পালন করেন তাহলে আপনি খামারের লস হবে। আগে আপনাকে সব কিছু শিখতে হবে, যে লালন পালন তো শিখতেই হবে, খাবারের যে দানাদার খাবার কীভাবে খাওয়াতে হবে, তবে ইউরিয়া মোলাসেস কীভাবে বানাতে হবে, মানে কোন খাবারে গরু তাড়াতাড়ি মোটা হয়, কোন খাবারে গরু দুধ বেশি দেয়, এগুলো আপনাকে শিখতে হবে। ভ্যাকসিনগুলো দেওয়া শিখতে হবে, ভ্যাকসিনগুলোর নাম শিখতে হবে, কখন দিতে হবে ভ্যাকসিন, এগুলোও শিখতে হবে। আপনি যদি নাও দিতে পারেন তাও কোন টাইমে কোন ভ্যাকসিন দেবেন এগুলো আপনার জানতে হবে, এবং কোন রোগের কী ওষুধ, প্রাথমিক কী ওষুধ আপনি ব্যবহার করবেন। যদি আপনি না পারেন ডাক্তার ডাকবেন ঠিক আছে, কিন্তু আপনি প্রাথমিক ওষুধগুলোও জানতে হবে। এবং আমি আশা করি ডাক্তার ডাকা লাগবে না, গরু অত জটিল জিনিস না। হ্যাঁ, আপনি চেষ্টা করলে আপনিও একজন দক্ষ খামারি হতে পারবেন। দেখ, আমি মূল কথায় আসি। আজকে যে ভিডিওটা, সেই ভিডিওটা হচ্ছে এখনও দুই মাস বাকি আছে, এখনও আপনি চেষ্টা করলে আপনার গরুটা মোটা তাজা করতে পারবেন, অথবা বাজার থেকে কিনে আপনি মোটা তাজা করতে পারবেন। তবে এখন বাজার থেকে আপনি একটা বাছুর কিনে আপনি বৃহৎ সার বানাতে পারবেন না। এখন আপনাকে কিনতে হবে একটু উঁচা লম্বা দেখে, একটু বড় সাইজের দেখে, যেমন পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, ষাটের মধ্যে গরু কিনতে হবে। বকন কিনেন, যে বকন মনে করেন হাত পা লম্বা আছে, গোছাগাছি আছে দেখে দেখে কিনবেন, যাতে চামড়াটা ঢিলা থাকে, পিছনে পা উঁচা থাকে, সামনে পা খাটা থাকে, গলাটা খাটা থাকে, পাঁজরের হাড়গুলা মোটা থাকে। এইভাবে বকন কিনেন, অথবা আপনি ইয়া কিনেন, সার কিনতে পারেন, এই পঞ্চান্ন ষাটের ভিতরে কিনবেন। এগুলো আপনি যদি দুই মাস লালন পালন করেন তাহলে আপনাকে ভালো একটা লাভ এ আপনি ঈদের সময় বিক্রি করতে পারবেন। তো এখন এগুলার খাবার আজকে আমি যেটা বলবো, এটার খাবার এবং কি ওষুধ ব্যবহার করবেন এ সম্পূর্ণ আজকে আমি আপনাদের ডিটেলস বলবো, এবং খাবারটা কীভাবে বানাবেন, কতটুকু পরিমাণ সারাদিনে দিবেন এবং এটার সাথে কি কি মেডিসিন খাওয়াবেন আমি আজকে বিস্তারিত বলবো, যাতে আপনার দুই মাসের মধ্যে গরুটা হৃষ্টপুষ্ট হয়ে উঠে ভালো একটা দাম পান। আমি প্রথমে আপনাদের দানাদার খাদ্যের রেশনটা বলে দিব এবং কি পরিমাণে খাওয়াবেন একটা গরুকে আমি সেটা বলে দিচ্ছি। রেশনটা আমার স্ক্রিনে উঠবে, আপনি লিখে রাখবেন। গমের ভুসি দিবেন বিশ কেজি, গম ভাঙ্গা দিবেন দশ কেজি, ভুট্টা ভাঙ্গা দিবেন পঁচিশ কেজি, রাইস পলিশ দিবেন দশ কেজি, সরিষার খোল দিবেন ষোলো কেজি, আর খেসারি ভুসি অথবা মাসকালাইয়ের ভুসিটা দিবেন পনেরো কেজি, ডিসিপি প্লাস পাউডারটা দিবেন দুই কেজি, লবণ এক কেজি, ভিটামিন প্রিমিক্স বাজারে পাওয়া যায় এটা এক কেজি। এই হলো একশো কেজির একটা রেশন। এই রেশনটা ভালো করে মিক্সড করবেন। আর ভুট্টাটা আধা ভাঙ্গা দিবেন না, ভুট্টাটা পাউডারের মতো করে ফেলবেন এবং গমটা আধা ভাঙ্গা করে দিবেন। গমটা পাউডার করবেন না, গমটা আধা ভাঙ্গা করবেন। এই হলো একশো কেজি দানাদার খাদ্য। এখন আপনার গরুটা কতটুকু খাবেন, বড় সাইজের গরু হলে এবং মাঝারি সাইজের গরু এখন তো সময় কম, এখন আপনাকে একটু বেশি বেশি করে, কারণ ও তো খায় এখন অভ্যস্ত আছেই। আপনি প্রথম ওকে আইনেই কৃমিনাশক ওষুধ দেবেন, র্যানাডেক্স, দুইটা র্যানাডেক্স দিবেন খালি পেটে, এবং এক ঘন্টা দুই ঘন্টা পরে আপনি খাবার দিবেন। র্যানাডেক্স দেওয়ার পর পরের দিন থেকে আপনি একটি পাঁচশো এম এল এর একটি লিভার টনিক খাওয়াবেন। আপনি রেস্ট রেস্টোলিভ খাওয়াতে পারেন ভালো মানের, আর যদি কম দামে খাওয়াতে চান তাহলে আপনি হ্যাপাটোভেট এগমির খাওয়াতে পারেন, দেড়শো টাকা গায়ের দাম আছে। এটা খাবেন প্রতিদিন একশো এম এল, সকালে পঞ্চাশ এম এল, বিকালে পঞ্চাশ এম এল, পাঁচ দিনে এই হাফ লিটার শেষ করবেন। তারপরে দিবেন একটি তারপরে আপনি একটি জিঙ্ক দিবেন। এই জিঙ্কটা এক লিটার দিবেন, এক লিটার জিঙ্ক। জিঙ্ক কেয়ার আছে, এ জি এ জিঙ্ক আছে, অথবা একমি জিসবেটটা দিতে পারেন। এক লিটারের জিঙ্ক, এটা আপনি দশ দিনে শেষ করবেন। প্রতিদিন সকালে পঞ্চাশ এম এল, বিকালে পঞ্চাশ এম এল খাওয়াবেন। এর পাশাপাশি আপনি দিবেন এর পাশাপাশি আপনি দিবেন মেগা ফ্যাট পাউডার, পপুলার কোম্পানির মেগা ফ্যাট পাউডার। এটা সকালে পঞ্চাশ গ্রাম দিবেন, বিকালে পঞ্চাশ গ্রাম দিবেন। এটা অবশ্যই খাওয়াবেন এবং খুব ভালো এক মানের একটি ফ্যাট পাউডার।
আর এটা আপনি আর দিবেন এটার সাথে রিচ বুল, এসিআই কোম্পানির একটি সিরাপ আছে রিচ বুল। এই রিচ বুল দিলে গরু খুব দ্রুত মোটা তাজা হয় এবং মাংস ধরে, পাছাড়া খুব সুন্দর হয়, থলথল করে মাংসে। রিচ বুল দিবেন। মেগাফিটেও কিন্তু মাংস ধরে, মেগাফিটেও প্রচুর মাংস ধরবে আপনি। এগুলো হজম, এগুলি কাজ আছে কি, এগুলি হজম শক্তি হয়, এনজাইম আছে প্রচুর এগুলোর ভিতরে, যার জন্য হৃষ্টপুষ্ট হয়ে ওঠে তাড়াতাড়ি। রিচ বুলটা দিবেন সারাদিনে ওরে পঞ্চাশ এম এল দিয়ে পঞ্চাশ এম এল দিবেন, সকালে পঁচিশ, বিকালে পঁচিশ, পঞ্চাশ এম এল দিবেন। অথবা আপনি পঞ্চাশ এম এল একবারে খাওয়াবেন, একবারে দিলেই ভালো, পঞ্চাশ এম এল একবারে দিয়ে দিবেন বড় গরু হলে। আর একটু ছোট গরু হলে আপনি তিরিশ এম এল দিবেন সারাদিন একবার, তিরিশ এম এল। এটা দুই ভাগেও দিতে পারেন বা একবারে দিয়ে দিতে পারেন। আর এটার সাথে আপনি প্রফেট একটা পাউডার আছে, এই প্রফেট পাউডারটা আপনি বিশ গ্রাম করে দিনে দুইবার দিবেন, সকালে বিশ গ্রাম, বিকালে দুই গ্রাম প্রফেট, রেনেটা কোম্পানির। বিয়ার্স সাথে একটা সিরাপ দিতে হবে অ্যামাইনো ভিট প্লাস। এই সিরাপটা আপনি সকালে তিরিশ এম এল এবং বিকালে তিরিশ এম এল দিবেন সিরাপটা। এখন এই কয়টা ওষুধ আপনি খাবারের সাথে সাথে দিবেন। কতদিন খাওয়াবেন এই ওষুধগুলা? দুই মাস বাকি আছে তো আপনি কতদিন খাওয়াবেন? কমপক্ষে এক মাস খাওয়াবেন এই ওষুধগুলা, কমপক্ষে এক মাস। এক মাস পর, এক মাস খাওয়ার পর আর খাওয়া লাগবে না। এরপর আপনি দাবার দানাদার খাদ্য খাওয়াইতে থাকবেন। আর দানাদার খাদ্যের পাশাপাশি আপনি ঘাস দিবেন প্রচুর। একটা গরুর জন্য দশ কেজি, কমপক্ষে দশ কেজি ঘাস লাগবে, কাঁচা ঘাস। এই দশ কেজি ঘাস দিবেন। আর খ্যার দিবেন তিন থেকে চার কেজি। এই হলো তার খাদ্য। তবে এর পাশাপাশি গরুকে প্রচুর বিশ্রামের সময় দিতে হবে। গরুর খাবার শেষ করে, সকালে খাবার শেষ করবেন, সকাল দশটার ভিতরে যেন গরু খাওয়া দাওয়া করে শেষ করে ফেলে এবং রেস্ট নেয়। গরুকে আলাদা জায়গা যদি বাঁধতে হয় আলাদা জায়গা বাঁধবেন, নতুবা যে গোয়াল ঘরে যদি খায়, গোয়াল ঘরে যদি শোয়, তাহলে সুন্দর করে পরিষ্কার করে দিবেন। ও ঘুম পারবে সারাদিন, বিকাল বিকাল আগ পর্যন্ত আর কোনো খাবার দিবেন না। বিকালবেলা আপনি আবার দানাদার খাদ্যটা ওইভাবে দিবেন। এখন দানাদার খাদ্যটা কতটুকু করে দিবেন সেটা হলো বিষয়। সকালে এটা বড় গরুর ক্ষেত্রে আপনি সকালে দেড় কেজি দানাদার খাদ্য দিবেন, হাফ কেজি ফিড দিবেন। আর বিকালে দিবেন দেড় কেজি দানাদার, এক কেজি ফিড।
প্রথম মাসটা এভাবে খাওয়াবেন। আমি আবার বলছি, প্রথম মাসে সকালে দেড় কেজি দানাদার খাদ্য এবং হাফ কেজি ফিড খাওয়াবেন এবং বিকালে দেড় কেজি দানাদার খাদ্য এক কেজি ফিড খাওয়াবেন। এই প্রথম মাসটা। সেকেন্ড মাসটা একটু বাড়াবেন। সেকেন্ড মাসটা সকালে দেড় কেজি দানাদার খাদ্য এক কেজি ফিড খাওয়াবেন সকালে, আর বিকালে খাওয়াবেন দেড় কেজি দানাদার খাদ্য এক কেজি ফিড। এইভাবে আপনি দুইটা মাস কমপ্লিট করবেন, ইনশাল্লাহ আপনার গরু দেখবেন যে হৃষ্টপুষ্ট হয়ে উঠছে, দুইটা পয়সা পাবেন, ভালো দাম পাবেন। আর গরুকে প্রতিদিন দুইবার গোসল করাবেন, প্রতিদিন ভালো করে শ্যাম্পু দিয়ে হয়, কিন্তু সাবান ব্যবহার করবেন না, ব্যবহার করতে পারেন শ্যাম্পু, কিন্তু কমপক্ষে পনেরো বিশ মিনিট ধরে গোসলটা করাবেন। করালে গরু দুই বেলা করাবেন, গরু লোম চকচক করবে, গরু মসৃণতা, গরু ঘুম ঘুম পারবে সুন্দর। আপনি যদি দুই চার দিন না গোসল করেন ঘুম লাগবে, ঘুম লাগবে, অস্বস্তি অস্বস্তি লাগবে, ঠিক সেরকম। আর গরু ঘরটা খুব পরিষ্কার করে রাখতে হবে, যত্ন করতে হবে, যত্ন করলে রত্ন মিলবে। বন্ধুগণ, আসলে আপনারা কমেন্ট করেন, সমস্যা নাই। যারা খারাপ কমেন্ট করে বা যারা অন্য ধরনের কমেন্ট করে, তা আমি এতে গর্বিত, কারণ আমি একজন আলোচনার বিষয় পাত্র হয়েছি, এটি আমার কাছে গর্বের বিষয়। হ্যাঁ, এখন আমার দ্বারা যদি আপনারা সামান্যতম উপকৃত হয়ে থাকেন, সেটাই আমার কাছে বড় পাওয়া। বন্ধুগণ, আর বড় করব না, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।